এস আলমের দুর্নীতিসহ বিভিন্ন কারণে দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকের আমানতের সুরক্ষা দেবে কেন্দ্রীয় ব্যাংক। এই প্রতিশ্রুতি দিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে টাকা উদ্ধারে অপেক্ষা করতে হবে বলেও জানান তিনি। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে ক্ষুদ্র ঋণ বিষয়ে এক কর্মশালায় একথা বলেন তিনি। বাইশটি মন্ত্রণালয়ের মাধ্যমে ক্ষুদ্র ঋণ পরিচালনার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন গভর্নর।
দেশের প্রান্তিক জনগোষ্ঠীর সাত কোটি মানুষ ক্ষুদ্র ঋণ নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা ও কর্মসংস্থানে জড়িত। গেল অর্থ বছরে ছাব্বিশ হাজারের বেশি শাখা থেকে তিন লাখ কোটি টাকা ক্ষুদ্র ঋণ দেওয়া হয়েছে। তবে এর আওতার বাইরে রয়ে গেছে শহরের বিশাল অংশের মানুষ। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের এমন নানা অসঙ্গতির কথা উঠে আসে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির আলোচনায়। ঋণ বিতরণের উৎপাদন খাতে জোর দেওয়ার পাশাপাশি ঋণের টাকা মনিটরিংয়ে জোর দেন বক্তারা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, এস আলম সহ দুর্বল ব্যাংকে টাকা রেখে যারা বিপাকে আছেন তাদের টাকা উদ্ধারে ব্যবস্থা নেওয়া হবে।
আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন। এখন রাখার পরে এখন ধরা খেয়েছেন, দুই পার্সেন্ট ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু একটু সময় দিতে হবে।
বাইশটি মন্ত্রণালয়ের মাধ্যমে ক্ষুদ্র ঋণ পরিচালনা কার্যক্রমের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন গভর্নর।
সমবায় সমিতির যে প্রভাব, এবং এটা একটা আনরেগুলেটেড একটা মার্কেট হয়ে গেছে, এবং সমবায় যে ডিপার্টমেন্ট তাদের কোনো ক্যাপাসিটি বলতে কিছু নাই, তারা কিছু করতে পারবে না, কিন্তু একটা লাইসেন্স দিয়ে দিচ্ছে। ফলে এটা যেটা হচ্ছে স্ক্যাম তৈরি হচ্ছে বিভিন্ন রকমের, এবং আমি আমাদের এটাকে দেখতে হবে।
ক্ষুদ্র ঋণ কার্যক্রমের জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি সব তথ্য ডাটাবেজে যুক্ত করার তাগিদ দেন governor.
তারা কিছু করতে পারবে না, কিন্তু licence.
Shafiul Alam Sujan, Independent News, Dhaka.